করেছি, ওই পাশাপাশি সব জয়েন করেছি। একটা শেষ হবে আর মোবাইল রাখবো, তারপর তো হয়তো 2-3 মিনিট আগে পরে আগে পরে সব জয়েন করেছি, করে দিয়েছি ঘুম। একেবারে ঘুম ভেঙেছে আমার তখন 7টা, ওই 22টাই সবে। আমি ঘুম থেকে উঠে বসে দেখলাম, চোখ খুলেছে দেখলাম 7টা 20-র মতন। উঠে বসতে বসতে আরো 5 মিনিট খেয়ে যায়। আচ্ছা, প্রিয় রান্নাঘর welcome, কেমন আছো দিদি? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অফুরন্ত ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা। ভালো আছি গো, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে প্রিয় রান্নাঘর। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা আমার লাইভে আজকে যুক্ত হয়েছো রয়েছো তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে তো আমার লাইভটা তিনবারের এটা লাইভ আমার, দুবার কেটে যাওয়ার পরের লাইভ এটা আমার। এবার আমি বেরিয়েও পড়বো, হয়ে গেছে অনেকটা টাইম, বেরিয়ে যাব। হ্যাঁ, আর দেখে আসো, দেখে এসে তাহলে যদি তুমি কথা বলো ওই পেজ থেকেই আমার সঙ্গে কথা বলো। আর দেখো ওই পেজ থেকেই আমার সঙ্গে চ্যাটটা করো, যে পেজে তুমি গিয়ে দেখতে যাচ্ছ সেখান থেকেই আমার চ্যাটটা করো। প্রিয় রান্নাঘর বোন, খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রিয় বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা যারা আজকে আমি যাদের যাদের কাছে যেতে পারবো না, অবশ্যই কালকে সেখানে সেখানে পৌঁছে যাব।
সুমিতা বলছে, সুমিত্রা কি রান্না করেছো? হ্যাঁ, সেখানেই আছি। হ্যাঁ, দেখতে পাচ্ছি গো তোমাকে, আমি উঠে।